হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে নিয়ে আসলাম আরও একটা নতুন জায়গা, তোমাদেরকে দেখাতে নিয়ে আসলাম। তো চলো, আজকে জায়গাটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো, এইখানে সব পাহাড়ের ভিতরে এসেছি আমরা, কারণ চারিদিকে পাহাড়, মাঝখানে গর্ত আছে, ওইটার ভিতরে গেছিলাম। তো আজকে দেখে নাও কীরকম জায়গা এদিকে কেরালার মধ্যে, ঠিক আছে, দেখে নাও। তো এখন দেখো আমি জলে নেমেছি, দেখলাম একটু খুশি লাগলো, জল দেখে নেমে গেলাম। তারপরে দেখো এগুলা সব, এগুলা হচ্ছে ঘাস, এটাকে গরুকে কাইটা খাওয়াতে লাগে, এগুলা ঘাস। তো জায়গাটা দেখো কীরকম তোমাদেরকে লাগে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে আমার আগা আগার জন্য, এগিয়ে যাওয়ার জন্য। যতদিন এগিয়ে যায়নি ততদিন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবে এগিয়ে যাওয়ার জন্য। তো জলটা দেখে আমার খুবই ভালো লাগলো, এই জন্য আমি জলে নেমে গেলাম। আমার দাদা আমাকে ভিডিও করতেছিল। তো এইখানে ওই সাইডে আমার শালা আছে, এই যে দেখে নাও তোমরা কীরকম জায়গাটা, দেখার সৌন্দর্যটা কীরকম দেখে নাও। খুবই ভালো, একদম খুবই ভালো বলতে গেলে, দেখার জন্য খুবই ভালো জায়গা একটা। তো বাস আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল।